আজকে আমি অত্যন্ত সুস্বাদু ও ঝটপট তৈরি হয়ে যায় এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আপনারা সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, বাচ্চারা কিন্তু পেলে ভীষণ মজা করে খায়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য আমি একটি বাটি মেপে এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা রেসিপিটি আটা দিয়ে বানাতে পারেন কিংবা অর্ধেক আটা আর অর্ধেক ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ আর ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো লবণ আর ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই বেশি করে জল দিলে চলবে না, সেক্ষেত্রে ব্যাটারের থিকনেসটা বোঝা যাবে না। তার জন্য অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি একটি হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি হাতা চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। দেখুন, এই যে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো হাতা চামচের পিছন দিকটা দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা। তো ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি এখানে পাঁচটি ডিম নিয়েছি। ডিম কিন্তু খুবই ছোট সাইজের দেখতে পাচ্ছেন, যার কারণে আমি পাঁচটি নিয়েছি। এবার একটি বড় সাইজের বাটির মধ্যে ডিমগুলো সব ভেঙে নেব। আপনারা কতটা পরিমাণে রেসিপিটি বানাবেন সেই আন্দাজ বুঝে ডিমের পরিমাণ কম বা বেশি করে নেবেন। আমি এখানে যতটা পরিমাণে বানাচ্ছি তার আন্দাজ মতো পাঁচটা ডিমে কিন্তু হয়ে যাবে খুব ভালোভাবে। তো ডিমগুলো সব ভেঙে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য আপনারা বানালে অবশ্যই ঝালের পরিমাণটা বুঝে দেবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন, ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটিকে সাইডে সরিয়ে রাখছি। এবার ওভেনের উপর একটি তাওয়া বসিয়ে অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। এবার এই তেল কিন্তু সমস্ত তাওয়াতে খুব ভালো মতো ছড়িয়ে নিলাম। এবার তাওয়াতে ব্যাটার দেওয়ার আগে এভাবে ব্যাটারটা আগে ভালোভাবে ফেটিয়ে নেব।
তারপরে কিন্তু এক হাতা চামচ করে ব্যাটার নিয়ে এইভাবে তাওয়াতে দিয়ে দেব আর হাতার পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে গোল করে নেব, যাতে খুব সুন্দর গোলাকার হয়, জিনিসটা দেখতে ভালো লাগে। তো এখানে তাওয়া গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু ব্যাটার দিতে হবে। তো এখানে এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি খুব সাবধানে। এবার উল্টে দেওয়ার পরে এক টেবিল চামচ তেল কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এবার paratha ভাজার মতো করে এগুলো সুন্দর লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই গলিয়ে যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এইভাবে পরোটাগুলো দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি, খুব সুন্দর কালারটাও চলে এসেছে। এবার আমি এটিকে তুলে নেব আর বাকি ব্যাটার থেকে পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সকালে জলখাবারে আমরা কি বানাবো অনেক সময় ভেবে পাই না, কিংবা বাচ্চাদের স্কুলে টিফিন দেবো কি সেটাও ভেবে পায় না, কারণ একঘেয়েমি টিফিন রোজ রোজ বাচ্চারা খেতেও চায় না। সেক্ষেত্রে এই রেসিপিটি আপনারা বানিয়ে বাচ্চাদের স্কুলের জন্য দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে আর ভীষণ মজা করে খাবে। এটি এতটাই ভালো হয় খেতে। আবার অনেক সময় বিকেলবেলায় বাচ্চারা কিন্তু নতুন কিছু খাওয়ার জন্য বায়না করে, সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, দেখবেন বাচ্চারা কিন্তু পেলে ভীষণ খুশি হবে। তো সমস্ত পরোটাগুলো দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। এবার তাওয়ার ওপরে এক টেবিল চামচ মতো তেল দিচ্ছি। এবার যে ডিমের মিশ্রণ তৈরি করে রাখলাম সেই মিশ্রণ এক হাতা এভাবে তাওয়ার ওপর দিয়ে রুটির মতো একটু গোল করে নেব। ঠিক যে মাপে paratha বানিয়েছি ঠিক সেই মাপের একটু বড় করে নেব। তারপর ও ডিমের ওপর দিকটা কাঁচা থাকা অবস্থাতেই এভাবে পরোটাগুলো দিয়ে দেব আর হাত দিয়ে একটু চেপে চেপে দেব যাতে ডিম থেকে পরোটাগুলো ছেড়ে না যায়। তো এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি, অপর পিঠেও খুব ভালো করে ভেজে নেব। এখন আমি এই ডিমের ওপর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এতে এই রেসিপিটা খেতে আরও সুস্বাদু লাগবে। আপনারা যদি এই রেসিপিটিকে অনেক বেশি লোভনীয় করতে চান সেক্ষেত্রে এটির মধ্যে গ্রেট করা চিজও দিতে পারেন। এবার কিন্তু আমি এটিকে ভাজ করে নিচ্ছি আর তুলে নেব। একইভাবে বাকি পরোটাগুলোও কিন্তু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি বানানোর সময় আপনারা চেষ্টা করবেন ননস্টিকের তাওয়াতে বানাতে। তো ননস্টিকের তাওয়ায় বানালে কিন্তু ভীষণ সুবিধা হয়, পরোটাগুলো কিন্তু একটুও তাওয়াতে লেগে যায় না, খুব সহজে উঠে আসে।
তো নাস্তাগুলো আমি সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। এবার আমি এটিকে প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এগুলো আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়। তো বন্ধুরা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে রান্নাটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। আর একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় যারা আছে সকলেই ভীষণ পছন্দ করবে আর সকলেই ভীষণ মজা করে খাবে। রাত্রের ডিনারের জন্য কিন্তু অনায়াসে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।